তুমি ভুলে যা পুরো জাতি কিভাবে মানুষ মরেছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বলে চিত্র করেছে মুখকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো রাত আর স্মরণ করো করে তাকে চলে যাক নেট নিভে যাক যাতে হায় নাতে খাক দেশটাকে চলো ভুলে যাই চোখে দেখা খুন ধরে নে ওটা নাটক ছিল ধরে নি সব ঠিকঠাক এমন কত রাজা কার আসলো গেল কত ফাই আজ প্রিয় জাফর আহাত যায় হারে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি উপরে দাঁড়িয়ে চলো দেখে নেই পাতা বেলে বই লটকনে দেশে ছাড়িয়ে চলো কেঁদে ফেলি

আঁকড়ে থাকুক গদি পরে কোনো গানে ফিরব আবার এই প্রাণটা থাকে যদি